গুড মর্নিং, সকাল সকাল বাড়ি থেকে ভ্লগটা স্টার্ট করলাম। কালকে ওই বাড়িতে শেষ করেছিলাম, আজকে এই বাড়ি থেকে স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে সানডে, দিদুনদেরকে নিয়ে চলে এসেছি এই বাড়িতে। এই মাত্রই ঢুকেছি। আর এই তো 5:30টার সময় উঠেছে সকালবেলা, আর এখন মোটামুটি 8টা মতো বাজে, আমরা 7:30টার মধ্যে বাড়ি ঢুকে গেছি। তো চলো এখন সব ফ্রেশ ট্রেশ হয়ে একটু জামা কাপড়গুলো কালকে শুকিয়ে গিয়েছিল আগের দিনের, তো দিদুন সেগুলো ভাঁজ করছে। আর এই যে এদিকে খেলা করছে। চলো টুকটুক করে কি করবো শেয়ার করছি তোমাদের সঙ্গে। রান্না বান্না হয়েছে মাছের ঝোল দিদুনদের, এটা চিচিঙ্গা ভাজা, আর এদিকে হচ্ছে মাটন দিদুনের হাতের। রান্না বান্না চলছে, ভাত টাত হয়ে গেছে, শুধু মাটনটা হলেই হয়ে যায়। এখন আমরা খেতে বসবো, আমি আর দিদুন। খাওয়া দাওয়া হয়ে গেল, ওর খাওয়া হয়েছে, মেয়েকে নিয়ে আছে, দাদুর হয়ে গেল, আমি আর দিদুন সব শেষ। আমরা খাওয়া দাওয়া করে আসলাম। এদিকে আসো না, কি খেলে বলো? দুধ খাচ্ছ বাচ্চা?
ভাত খেলাম। কি খাবো আর?
কি দিয়ে?
মাংস দিয়ে।
দিদুনের হাতের মাংস ভাত।
হ্যাঁ।
তো বিকেলবেলা রেডি হলাম, এখন যাব হচ্ছে রেস্টুরেন্টে। কে কে যাচ্ছে? আমি যাচ্ছি, ও যাচ্ছে, এই যে গুদুম যাচ্ছে। যাচ্ছ তুমি? সবাইকে বলো আমি প্রথমবার রেস্টুরেন্টে যাচ্ছি, তোমরা যাবে আমার সঙ্গে? আর দাদুরা হচ্ছে একটু থাকছে, আমরা চলে আসবো। আমরা রেস্টুরেন্টে এসে chicken pakora, green salad, Coke এগুলো অর্ডার করেছি। কীভাবে দেখাবো, এই যে এটাকে নিয়ে বসে আছি। তাকাও তো, এদিকে তাকাও তো মাম্মা, আমরা রেস্টুরেন্টে এসেছি, আমরা রেস্টুরেন্টে এসেছি। হ্যালো গাইস, আমাদের নেক্সট আইটেম চলে এসেছে, খাচ্ছি দুধ। আমাদের কি এসেছে দেখাচ্ছি, মাশরুম।
চলে আসলাম এখন রেস্টুরেন্ট থেকে, মারা এসছে, একটু দরকার ছিল তাই। এই যে বাবা, এই যে মা, যে ভাই।
তোর আবার ঘরের মধ্যে করোনা ঢুকে গেছে নাকি?
আজকে যা ভিড় এক্সপোতে, প্রচুর।
রবিবার না,
প্রচন্ড ভিড়। আমরা গিয়েছিলাম তো,
ঢুকতে পারিনি, গেটে ঢুকতে পারলাম না।
তোমার সাথে আবার অনেক দিন পর দেখা হবে, 10-12 দিন পর।
না,
হ্যাঁ থাকবা, কালকে আরেকবার দেখা হবে।
কালকে আরেকবার দেখা হবে।